গতকাল বিকেলে উদয়পুর ধ্বজনগর গোয়ালগাঁও এলাকা থেকে ছয় জুয়ারিকে হাতে নাতে আটক করা হয়। তারা হলেন বাইখোড়া এলাকার প্রশান্ত করি ও রতন মগ, শান্তিরবাজার মহকুমার বিকাশ বল, উদয়পুর রায়াবাড়ি এলাকার মুকেশ মিয়া, উদয়পুর ভাঙারপাড় এলাকার নূর মোহাম্মদ চৌধুরী এবং শান্তিরবাজার মহকুমার যুবক অর্পণ ঘোষ। তাদের কাছ থেকে ছটি মোবাইল ও নগদ 19,410 টাকা সহ বেশ কিছু জুয়া খেলার কার্ড উদ্ধার করতে পেরেছে পুলিশ। পুলিশ তাদের জিজ্ঞাসা করে আরও বেশ কিছু জুয়ারিদের জালে তোলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে তাদের আদালতে প্রেরণ করা হবে বলে জানান পুলিশ।
আজকে বিকালবেলায় আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটি খবর আসে যে ধ্বজনগর গোয়ালগাঁও এর একটি নির্জন স্থানে একটি জুয়ার আসর বসেছে। এই খবর পাওয়া মাত্র OC RK Pur PS inspector Babul Das স্যারের নেতৃত্বে আমি এএসআই তপন কুমার ঘোষ, এসআই সৌরভ সাহা, এএসআই শ্যামল মজুমদার এবং পিএসএ স্টাফ মিলিয়ে আমরা অভিযানে বের করি এবং এই ঘটনাস্থল হইতে ছয়জন লোককে আমরা অ্যারেস্ট করি। তাদের নাম হইল প্রশান্ত করি বাইখোড়া, 2 নম্বর হইল বিকাশ বল শান্তির বাজার, 3 নম্বর হইল মুকেশ মিয়া, রতন মগ বাইখোড়া, নূর মোহাম্মদ চৌধুরী ভাঙ্গারপাড়, অর্পণ ঘোষ শান্তির বাজার।
আপনাদের এ ধরনের অভিযান কি সবসময় জারি থাকবে?
এই ধরনের অভিযান আমাদের সবসময় জারি থাকবে। তাদের নিকট হইতে আমরা ছয়টি Android mobile phone, ভারতীয় টাকা।
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, 100% hallmark jewellery, S রায় বর্মন জুয়েলার্স শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা 2024 উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে 50% ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর 15% ডিসকাউন্ট, থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।